ত্রিশ যখন উনিশের সাথে পালিয়ে যায় তখন বলে ভালোবাসা। তবে এই ভালোবাসা যেমন তেমন নয়, একেবারে স্বামী সন্তান ফেলে পালিয়ে যাওয়া। অগত্যা ক্ষতিগ্রস্ত স্বামী কড়া নাড়লেন থানার দরজায়। জানা গেছে, অক্টোবর মাসের সতেরো তারিখ ছিল লক্ষ্মী পুজোর দিন। সেদিনই সকালবেলা কৈলাসহর কামারকান্দি নূরপুর এলাকার বাসিন্দা অমরজিৎ সিংহের সহধর্মিণী তথা দুই সন্তানের জননী সুপর্ণা সিংহ ঘর থেকে বেরিয়ে পড়েন। স্বামীকে বলেন যে সে জুয়েলারিতে যাবে। সরল সিধে স্বামী অমরজিৎ জানতেই পারেনি যে তার স্ত্রী বদ উদ্দেশ্যে ঘর থেকে বেরিয়ে যাচ্ছেন। গাড়ি কেনার জন্য ঘরে রাখা নগদ সাত লক্ষ টাকা সহ তার নিজ ব্যাংক অ্যাকাউন্টে রাখা প্রায় বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সর্বমোট উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ও এটিএম কার্ড নিয়ে বেরিয়ে পড়েন স্ত্রী সুপর্ণা। সেই সঙ্গে প্রায় আড়াই লক্ষ টাকা সোনা গয়না ও সদ্য ক্রয় করা একটি নতুন মোবাইল ফোন সঙ্গে নিয়ে চলে যান। ঘরে রেখে যান আট ও ছয় বছরের দুই নাবালক শিশু। বেলা বাড়তে থাকায় অমরজিৎ ফোন করে সুপর্ণাকে, কিন্তু সুইচ অফ আসছিল বারবার। অতঃপর আধার ঘনিয়ে আসতেই শুরু হয় খোঁজাখুঁজি। অবশেষে অমরজিৎ জানতে পারে যে তার স্ত্রী সুপর্ণাকে ওই একই কামারকান্দি এলাকার তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা সুনীল শর্মার ছেলে সঞ্জয় শর্মার সঙ্গে দেখা গেছে। অতঃপর সঞ্জয় শর্মার বাড়িতে গিয়ে তার খোঁজ নিলেও সে নিরুদ্দেশ ছিল। পুরো ঘটনার ছক আঁচ করতে পারে অমরজিৎ। সেদিনই অর্থাৎ সতেরোই অক্টোবর তারিখে কৈলাসহর মহিলা থানায় স্ত্রী সুপর্ণা ও সঞ্জয়ের বিরুদ্ধে মামলা করে অমরজিৎ। কিন্তু এক মাস অতিবাহিত হয়ে গেলেও সুপর্ণা সঞ্জয়ের খোঁজ দিতে পারল না পুলিশ। এদিকে দুই নাবালক শিশু তাদের মায়ের অপেক্ষায় দিনরাত কেঁদেই চলেছে। নিরুপায় ও দিশেহারা স্বামী এখন প্রায় উন্মাদের মতন শিশুদের দিকে চেয়ে। উল্লেখ্য যে সুপর্ণা ও অমরজিতের মধ্যে ভালোবাসা ছিল। পরবর্তীতে সামাজিকভাবেই তাদের মধ্যে বিয়ে হয় প্রায় দশ বছর পূর্বে। সুপর্ণার পিতৃবাড়ি কৈলাসহর বিসিনগর পঞ্চায়েতের মণিপুরী বস্তিতে বলে খবর। তার পিতা ছিলেন রাজ্য পুলিশের একজন সৎকর্মী প্রয়াত শরৎ সিংহ। অন্যদিকে সুপর্ণার সাথে নিখোঁজ সঞ্জয়ের বাড়ি কামারকান্দি এলাকায়। প্রায় এক মাস পূর্বে সে ব্যাঙ্গালোরে গিয়ে সিকিউরিটির পদে কাজে যোগ দেয়। এক মাস পর সে বাড়িতে ফিরে এসে টুকটুক চালাতে শুরু করে। এরপরই পুরো ঘটনা বলে ফোনে জানিয়েছেন নিরুপায় অমরজিৎ সিংহ। তার একটাই দাবি, তার সব টাকা সহ সরঞ্জাম ফিরিয়ে দিক সুপর্ণা। তবে প্রেম সংক্রান্ত বিষয়ে যেভাবে বধূপলায়নের ঘটনা ঘটছে, উদ্বিগ্ন বিভিন্ন মহল। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.